শুভ নববর্ষের শুভেচ্ছা, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা আজকে এখান থেকেই শুরু করলাম। সবাই দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। দেখো এখানে কাতলা মাছ আনা হয়েছে, মাছগুলোকে হলুদ নুন মেখে মেখে নিয়েছি। দেখো মেখে ভাজা বসিয়ে দিলাম। মাছগুলো ভাজা হয়ে যাক, তারপর আবার ফিরে আসব। দেখতে থাকো সবাই, আশা করি ভিডিওটা ভালো লাগবে। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি ভিডিওটা করছি আসামের হোজাই থেকে। আমার চ্যানেলের নাম হয়েছে স্বপ্না ব্লগ। দেখো এখানে মাছের জন্য পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, ধনিয়া পাতা, টমেটো সব একসাথে রেডি করে রেডি করে নেওয়া হয়েছে। পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা মিক্সিতে দেওয়া হয়েছে, এখন মিক্সিতে পেস্ট করে নেওয়া হবে। দেখতে থাকো সবাই। আজকে সম্পূর্ণ ভিডিও শেয়ার করিনি, কিছু কিছু ভিডিও শেয়ার করেছি, সব কিছু একটু একটু তোমাদের কাছে তুলে ধরলাম, সবাই দেখতে থাকো। দেখো মাছ চচ্চড়ি বসানোর জন্য পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তেজপাতা সব কিছু একসাথে তেলে দেওয়া হয়ে গেল। পেঁয়াজটা লাল হোক, তারপর আবার ফিরে আসবো। দেখো এখানে মাছগুলো ভাজা হয়ে গেল, এখন নামিয়ে নেওয়া হয়েছে। এখানে পেস্ট করা মশলাগুলো এখন পেঁয়াজের সাথে দেওয়া হয়ে গেল। পেঁয়াজগুলো লাল করে ভেজে নেওয়া হয়েছে। দেখতে থাকো সবাই। ভিডিওটা দেখার সময় সবাই একটা করে লাইক করে ভিডিওটা দেখতে শুরু করো।
পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা যদি নতুন বন্ধু কেউ এসে থাকো তাহলে ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও।
সুপারিটার মধ্যে কালারটা অন্যরকম হয় না? হ্যাঁ, একটু সাদা সাদা হয়।
এখানে দেখো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, দুইটা গোটা রসুন নিয়ে নিয়েছি। দেখো এখানে চিকেনটাকে কেটে ধুয়ে রেডি করে নিয়েছি, পেঁয়াজও দিয়ে দিলাম। এখন বসিয়ে দেব, দেখতে থাকো সবাই। এখানে চিকেনটা বসিয়ে দিলাম।
দেখো চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব, তারপর আবার পাঁচ মিনিট পর ফিরে আসছি। দেখতে থাকো সবাই। দেখো এখানে চিকেনটা কষানো হয়ে গেল, আরও কিছু সময় কষিয়ে নেব। দেখতে থাকো সবাই। আশা করি আমার চিকেনের রেসিপিটা তোমাদের কাছে ভালোই লাগবে। তোমাদের একটা লাইকে আমাদের ভিডিও বানানোর উৎসাহটা বেড়ে দেয় বন্ধুরা। আবার পরবর্তীতে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসব, সবাই দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চিকেনের রেসিপিটা দেখে যদি ভালো লাগে সবাই একটা করে লাইক করবে, সুন্দর সুন্দর কমেন্ট করবে। তোমাদের কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগে। আর নতুন বন্ধুরা সবাই বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। দেখো চিকেনটার মধ্যে এখন গরম করা জলগুলো একটু ঢেলে দিলাম। দেখতে থাকো সবাই। ভিডিওটা কিন্তু খুব ছোট্ট করে দিয়েছি।
ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো এখানে চিকেনের ঝোলটা উতরান উঠে গেল। গরম মশলাও দিয়ে দিলাম। কিছু সময় পর নামিয়ে নেব। দেখতে থাকো সবাই। চিকেনের কালারটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে বলে দিও। তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো সবাই একটু কমেন্টে জানিয়ে দিও বন্ধুরা। বন্ধুরা সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করো প্লিজ। দেখো চিকেনটা একটা পাত্রতে ঢেলে নিলাম, কেমন কালারটা কেমন হয়েছে দেখতে থাকো আমার চিকেনের রেসিপিটা। বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার পরবর্তীতে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো।